গতকাল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একদল আয়নাঘর পর্যবেক্ষণ করে। সো এর মাধ্যমেই দেশে এবং বিদেশে প্রথমবারের মতো আয়নাঘর উন্মোচিত হয় এবং জনগণ প্রথমবারের মতো মিডিয়ার সামনে এই আয়নাঘরগুলো দেখতে পায়। আসলে আমরা আয়নাঘর সম্বন্ধে যেভাবে জেনেছি বা যেরকম কথাবার্তা শুনেছি, বাট ওই রকম কিন্তু হুবহু কিন্তু আমরা আয়নাঘরটা কিন্তু ওরকম পাইনি। এবং আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পেলাম যে আয়নাঘরের যে রুমগুলো, তো আমরা তো জানি, জেনেছি যে আয়নাঘর রুমগুলো অনেক ছোটো ছোটো, একজন মানুষ ঠিকমতো বসতে বা শুতে পারে না। অথচ ওখানকার আয়নাঘরগুলো দেখলে বুঝতে পারবেন যে রুমগুলো ছোট, বাট কি করছে, মাঝখানে দেয়ালগুলো ভেঙে দিছে। দেয়ালগুলো ভেঙে দেওয়ার পর রুমগুলোকে বড় করে দেখানো হয়েছে। এরপর কোথাও কোথাও প্লাস্টার করে দেওয়া হয়েছে, কোথাও জানলা ব্যবস্থা করে দেওয়া হয়েছে, কোথাও ফ্যান ব্যবস্থা করে দেওয়া হয়েছে। অর্থাৎ আয়নাঘর যে প্রকৃত রহস্য সেটা কিন্তু জনগণকে এখনও দেখানো হয়নি। তাহলে এই যে হাসিনা চলে গিয়েছে 5 আগস্টে, এই যে 5 আগস্টের পর থেকে এখন ক্ষমতায় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহলে এই দীর্ঘ 6 মাসের মধ্যে এত পরিবর্তন কীভাবে সম্ভব হলো? আর কেনই বা 6 মাসের মধ্যে, 6 মাসের আগে কেন যায়নি, 6 মাস পরে কেন যেতে হলো? এটা তো অনেক আগে যাওয়ার কথা ছিল। আসলে প্রকৃত বিষয়টা হচ্ছে যে 5 আগস্টের পর আমাদের এই যে বিপ্লবটা, এই বিপ্লবটা কিন্তু আমাদের হাইজ্যাক হয়ে গেছে, এটা আমাদের মানতে হবে। এবং এই বিপ্লব হাইজ্যাকের পেছনে সবচেয়ে বড় ভূমিকা আছে বেইমান সেনাপ্রধান আসিফ নজরুল গং, স্বরাষ্ট্র উপদেষ্টা, এরকম কয়েকজন উপদেষ্টা যারা আমাদের এই দেশের যে বিপ্লব, এই বিপ্লবটাকে হাইজ্যাক করেছে। অর্থাৎ তারা জনগণের যারা ঠিকই ম্যান্ডেট নিয়ে ক্ষমতা গেছে, কিন্তু এখন জনগণের বিরুদ্ধে কাজ করে তারা ফ্যাসিবাদী হাসিনার বিরুদ্ধে তার পক্ষে, ফ্যাসিবাদী হাসিনার পক্ষে তারা কাজ করছে। আপনারা দেখবেন যে এই যে সেনাপ্রধান যে ভুলগুলো করছে, সবচেয়ে মেইন যে বিষয়টা হচ্ছে যে ঠিক আছে বুঝলাম যে দেশে আরও গণহত্যা এড়িয়ে যাওয়ার জন্য সে হাসিনাকে পালাতে সাহায্য করছে, বাট হাসিনা পালানোর পর যে দেশে প্রায় 626 জনের মতো যে ক্যান্টনমেন্টে আটকা পড়েছিল, এদের কোনো খবর সেনাপ্রধান কেন দেয়নি কেন? এ বিষয়ে কেন সেনাপ্রধান কোনো মুখ খোলে না? আর সেনাবাহিনীর মধ্যে এত করাপ্টেড পারসন, এবং এই যে আয়নাঘরের পেছনে কারা? ডিজিএফআই এর লোক, সেনাবাহিনীর বড় বড় অফিসাররা তো জড়িত, অথচ তাদের বিরুদ্ধে কোনো এখন পর্যন্ত অ্যাকশন নেওয়া হচ্ছে না। শুধু সেনাবাহিনী না, সেনাবাহিনী, পুলিশ প্রশাসনের মধ্যে লোকজন, এরপর আসিফ নজরুলের গং, এরা দেখুন, এরা প্রথম থেকে জাতির সাথে তামাশা করে আসছে যে ইলিয়াস হোসেন পিনাকি যা সত্যিকার একজন পরীক্ষিত দেশপ্রেমিক, তারা কিন্তু আগে থেকে কিন্তু আমাদের বলে দিচ্ছে যে এই এই লোকগুলো হচ্ছে হাসিনা দালাল, এদেরকে কিন্তু আসিফ নজরুল নিয়োগ দিতে পারে প্রধান উপদেষ্টার সাংবাদিক হিসেবে বা যে কোনো একটা। কিন্তু দেখবেন যে আসলে পরের দিনই আসিফ নজরুল এই কাজগুলো করে। মানে কত বড় সাহস, কত বড় কলিজার মানে বুকের পাঠা যে জনগণকে চ্যালেঞ্জ করে, ইলিয়াস হোসেন নাকি ভট্টাচার্যকে চ্যালেঞ্জ করে। যাই হোক, স্বরাষ্ট্র উপদেষ্টা যে আছে, তিনি তো প্রত্যেকটা সেক্টরে ব্যর্থ, তার সফলতা বলতে কোনো কিছু নাই। তিনি নাকি সেনাবাহিনীর অফিসার ছিলেন। একজন সেনাবাহিনী অফিসারের কথাবার্তা কীভাবে হয়, কীভাবে বলতে হয় যে আজ পর্যন্ত তিনি হয়তো শেখেননি, বা আমি কিভাবে এই লোকগুলো আসলে, উনি নাকি হয়তো কর্নেল নাকি ছিলেন। আরে ভাই, আসলে ওনার কোনো লেভেল বলতে কোনো কিছু নাই, কীভাবে স্মার্টনেস তার মধ্যে নেই। এই লোকটা যে কেন কর্নেল হয়েছে এখন বুঝতে পারছি। ফ্যাসিবাদী হাসিনার আমলে ছিল তো, তো হাসিনা ওই যে যেগুলো মুজিবের, হাসিনা পা চাটছে তাদেরকেই তো প্রমোশন দিছে, তাদের মধ্যে এ হতো। এই জন্য হাসিনার বিরুদ্ধে অ্যাকশন নিতে আওয়ামী লীগের খুব প্রীতি, মুজিবের প্রতি তার খুব প্রীতি, এই জন্য তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে তার খুবই খারাপ লাগে। তবুও জনগণ চাপ দিয়ে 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 এই কাজগুলোতে করাতে হয়। এখনও পুলিশের মধ্যে, সেনাবাহিনীর মধ্যে যথেষ্ট পরিমাণ ফ্যাসিবাদী লোকজন ঘাপটি মেরে বসে আছে এবং দেশকে সুযোগ পেলেই তারা অস্থিতিশীল করে তুলবে। এই বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী কোনো কথা নেই। এখনও বহু আলেম, বহু আলেম এখনও জেলের মধ্যে বন্দী। বিডিআর এখনও মিথ্যা মামলায় বিএনপি জামাতে অনেক লোক আছে, নিরীহ মানুষ, তাদেরকে এখন পর্যন্ত ছেড়ে দেওয়া হচ্ছে না। কেন ছেড়ে দেওয়া হচ্ছে না? কেন আসিফ নজরুল এই বিষয়ে কোনো কথা বলে না? যারা আহত হয়েছেন, যারা ধুকে ধুকে মরতেছেন, তাদের চিকিৎসার জন্য কেন তাদেরকে বারবার রাস্তায় নামতে হয়? কেন তারা চিকিৎসা সঠিকভাবে পায় না? এরপর যে বিমানের যে টিকিট, বিমান টিকিটের দাম কেন বাড়ানো হয়েছে? এরপর যে আসিফ নজরুল খুব যে ফটর ফটর করে যে প্রবাসীদের জন্য কি বিমানবন্দর সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয়েছে, বাট প্রবাসীদেরকে যেভাবে যে বাম্বু দিচ্ছে, আসিফ নজরুল পেছনে কিন্তু একদিন ঠিক এইভাবে বাম্বু দেওয়া হবে। সো এই যে জাতির সাথে যে মশকরা, জাতির সাথে তামসা করা, জাতিকে ধোকা দেওয়ার যে এক একটা যে নাটক তারা করতেছে, এগুলো বোঝা যায় যে আসলে আমাদের বিপ্লবটা হাইজ্যাক হয়ে গেছে। একমাত্র প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্র উপদেষ্টা ছাড়া কাউকে বিশ্বাস করার কোনো কিছু নেই। বাকি সব শালা দালাল, সব দালাল। এক একজন আসে কেউ সুন্দরী কোঠায়, কেউ আসে রাজনৈতিক কোঠায়, কেউ আবার আসছে মানে দালালি কোঠায়, এরকম বিভিন্ন জন এসে দেশকে মানে তা ব্যর্থ, দেশকে চালাতে পারতেছে না, তবুও নির্লজ্জের মতো তারা উপদেষ্টা পদে বসে আছে। জনগণ চায়, জনগণ চাচ্ছে, ভাই তোর উপদেষ্টা পদ থাকিস না, চলে যা। তবুও দেখুন না, যদি ন্যূনতম লজ্জা থাকতো ওরা চলে যেত, বাট নির্লজ্জ, এত ক্ষমতার লোভ, এই জন্য এখনও গদিতে বসে আছে, কাজ করতে পারে না, জনগণের গালিগালাজ খাবে, তবুও রাজি, তবুও তারা ক্ষমতা ছাড়বে না। এই হচ্ছে আমাদের উপদেষ্টা। সো উপদেষ্টা পরিষদ যদি সঠিকভাবে মূল্যায়িত না হয় বা এদেরকে যদি সংস্কার করা না হয়, দেশ অচিরেই অস্থিতিশীল হবে এবং সবচেয়ে বড় হুমকির মধ্যে পড়বে জুলাই বিপ্লবের যে সমন্বয়করা, ছাত্র জনতা, যারা সরাসরি এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। তাই এখন যদি আমরা যথাযথ পদক্ষেপ গ্রহণ না করি, তাহলে এই যে এক একটা যে মিথ্যা প্রোপাগান্ডা আয়নাঘরের মতো যে এখনও আমাদের ছড়ানো হচ্ছে, এই বিষয়ে কিন্তু বিভিন্ন মিডিয়াকে প্রোপাগান্ডা ছড়িয়ে দেশকে আবার অস্থিতিশীল করার একটা পায়তারা তৈরি হতে পারে।